তো ফাইনালি জিতে গেল আমাদের ভারত তোমার ইংল্যান্ডকে হারিয়ে। t twenty series জিতে গেল আমাদের ভারত। প্রথম t twenty আমাদের ভারত জিতে গেল তোমার ইংল্যান্ডকে হারিয়ে। কি বলবো দাদা, প্রথম মানে ব্যাটিং করতেও গেছে যে অভিষেক শর্মা ওপেনিং ব্যাটসম্যান অভিষেক শর্মা গেছে আর সঞ্জু গেছে। সঞ্জু কিছুটা রান বানায়া উনিশ বা একুশ রান বানায়া উইকেটও গেছে। আচ্ছা যাই হোক, এরপর অভিষেক শর্মা বানাইছে ছয়ষট্টি না সাতষট্টি রান, সাইডের উপরে রান বানাইছে। কি বলবো দাদা, কিতা বাইরানি দিছে ইংল্যান্ডে, ইংল্যান্ডে কিতা বাইরানি দিছে, কি বলবো দাদা। অভিষেক শর্মা খুব ভালো খেলছে লাস্ট পর্যন্ত, আর পাঁচ ছয় রান লাগে, এর মধ্যে উইকেট গেল অভিষেক শর্মা। এরপরে গেল হার্দিক পান্ডিয়া, তিলক বর্মা, তিলক বর্মার লগে হার্দিক পান্ডিয়া গেল। হার্দিক পান্ডিয়া তোমার রান লইতে পারছে না, তিলক বর্মা লাস্টে বাড়ি দিতেই পারছে না, গেছে কি ফোর হইয়া ডাইরেক্টলি জিতে গেল। সাত উইকেটে আমাদের ভারত জিতে গেল, সাত উইকেট হাতে দিকে আমাদের ভারত জিতে গেল। মাত্র তোমার ইংল্যান্ডে তোমাদের আমাদের ভারত টসে জিতে ব্যাট করে মানে টসে জিতে বোলিং কইরা নাইমা মানে সিদ্ধান্ত নিছে যে বোলিং করার, আমাদের ভারত টসে জিতছে, তে সূর্যা কুমারে বোলিং করার সিদ্ধান্ত নিছে, আর ইংল্যান্ডে তোমার ব্যাটিং করার সিদ্ধান্ত দিছে। তে ইংল্যান্ডে ব্যাটিং করতে গিয়া একশো বত্রিশ রান বানাইছে, একশো বত্রিশ রানের না কত বানাইছে, তেত্রিশ রান, একশো একশো বত্রিশ রানের মতো হইব, একশো একত্রিশ বা বত্রিশ রানের মতো হইব মানে রান বানাইছে। এর মধ্যে আমাদের ভারত একশো তেত্রিশ রান বানাইয়া জিতে গেল। কি বলবো দাদা, টার্গেট দিছে মাত্র একশো তেত্রিশ রান, একশো তেত্রিশ রান বানাইয়া আমাদের ভারত সাত উইকেট হাতে রেখে জিতে গেল। তিন উইকেট খালি গেছে, সাত উইকেট আরও হাতে রেখে আমাদের ভারত জিতে গেল ইংল্যান্ডকে হারিয়ে। কি বলবো দাদা। তো যাই হোক, প্রথম t twenty দুই হাজার পঁচিশ সালে প্রথম t twenty আমাদের ভারত জিতলো, আমি খুবই ভালো লাগে আমার। তো আপনারা কেমন লাগছে আপনারা কমেন্ট করে বলতে পারেন, তো আমার খুব ভালো লাগছে। তো ফাইনালি আরেকটি কথা আপনাদেরকে বলতে চাই, আমি একটা ইউটিউব চ্যানেল খুলেছি গাইস, তো প্লিজ আপনারা সাপোর্ট করবেন আমাকে। ইউটিউব চ্যানেলে গিয়ে Rohit Baishnab নাম লিখে আমাকে শর্ট ভিডিও আমি মোটিভেশনাল কিছুটা বানাই, এর মধ্যে আমি লং ভিডিও কিছুটা ব্লগ ছাড়মু বা অন্য কিছু ছাড়মু এই এটার মধ্যে। তো প্লিজ আপনাদের একটাই রিকোয়েস্ট, আপনারা আমার চ্যানেলটাতে গিয়ে একটা সাবস্ক্রাইব করে দিবেন আমার ভিডিওগুলো দেখার জন্য। ভালো ভালো ভিডিও নিয়ে, ভালো ভালো কন্ট্যাক্টেড ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে। তো আপনারা প্লিজ এটাই রিকোয়েস্ট রইল আপনাদের কাছে যে আপনারা আমাকে একটু ফলো করবেন এবং তোমার সাবস্ক্রাইব করে দেবেন আমাদের ইউটিউব চ্যানেলে। তো ফাইনালি আমি এটাই ভালো লাগতেছে যে আমাদের দুই হাজার পঁচিশ সালের t twenty সিরিজটা, যে প্রথম টি টোয়েন্টিটা আমাদের জিতে গেল ফার্স্ট t twenty. এর মধ্যে এখন আবার হইব পঁচিশ তারিখ t twenty, তো আপনারাও অপেক্ষা করুন, আমিও অপেক্ষা করছি দুই হাজার পঁচিশ তারিখের জন্য। তো পঁচিশ যা পঁচিশ জানুয়ারি তোমার পঁচিশ জানুয়ারি ইয়ে কি দাও ছাব্বিশে জানুয়ারি তো আমাদের প্রজাতন্ত্র দিবস। তো ফাইনালি এর আগেই প্রজাতন্ত্র দিবসের আগেই আমাদের ভারত এবং ইংল্যান্ডের আবার মুখোমুখি হবে দ্বিতীয় টেস্টের, তো সরি দ্বিতীয় টি টোয়েন্টিতে। দেখা যাক কী হয়। আমাদের আশা করা যায় যে সঞ্জু আর অভিষেক শর্মা, সূর্যকুমার কিছুটা জলবা দেখাইবো আমাদের এই t twenty সিরিজও। আমরা চাইবো যে সূর্যকুমারের হাতে আমরা দেখতে চাই আমাদের এই t twenty সিরিজের কাপটা, তো এটাই আমরা আশা করবো সূর্যকুমারের কাছ থেকে। তো আপনারা যদি কিছু বলতে হয় তো আপনারা কমেন্ট করে বলতে পারেন। তো আমি এখানে ভিডিও শেষ করছি, আর বেশি কিছু বলছি না। তো দেখা যাক, আমরা অপেক্ষায় আছি, আমরা অপেক্ষায় আছি আমাদের পঁচিশ জানুয়ারি পঁচিশ জানুয়ারির অপেক্ষায় আছি দ্বিতীয় t twenty দেখার জন্য। তো দেখা যাক কী হয়। ইংরেজরাকে আমরা ভালো করে পিটাই দিতে চাই, ভালো করে আমরা চাই যে পিটাই দিতাম ইংরেজদেরকে, এটাই চাই। তো দেখা যাক কী হয়, সূর্যকুমারের হাতে সব কিছু। তো দেখা যাক, আমরা আশা করা যায় যে সূর্যকুমারের ভালো একটা কিছু দেখাইবো। তো এখানে আমি ভিডিও শেষ করছি, বাই বাই, টাটা।